এই কাজলিয়ার একসাথে রাখবো ছোট মাছটা।
হ্যাঁ হ্যাঁ একসাথে দেন।
দেখেন এখানে পদ্মার মাছ সব।
ভাই এই মাছ আর ধোয়া লাগবে না ভাই।
ম্যারিনেট করে লেবু দিয়ে ম্যারিনেট করে থুইছি, শুধু তেলে ছাড়।
ও লেবু আছে তো। আর ভাই ভাই
আমার এই জন্যই বলছে মোটা করে কাটেন, মোটা করে। আমি বলতেছি আবার করলা মোটা করে কাটে আবার কি গালি শুনবো।
না না না, তাহলে খাওয়ার পরে সত্য কথাটা বলবে। এখনো তো চামচের বাড়ি হাতে আছে আপনার, এই জন্য এই জন্য চুপ করে আছে। জালের পর জাল তোলা হলো, করলা কাটা শেষ হলো না এখনো।
না ভাই, আমি তো মাছ দেখতে গেছিলাম না আজকে।
মুন্সি ও আচ্ছা, তাও ঠিক। হ্যাঁ
বেলায়েত বাইরে নারী নির্যাতন ধরাই দিছি, বেলায়েত নির্যাতন, সর্দার নির্যাতন,
আজকে নারী, আজকে সর্দার নির্যাতন হচ্ছে।
তিন দিন খাওয়াই নাই রান্না করে।
ও ভাই সর্দার নির্যাতন মাছ।
মুখে দেওয়ার সময়
হ্যাঁ
হুম
অমৃতের মতো লাগবে।
এই এখন তো তার এলাকায় আসছেন তো, তার এখন দাপট বেড়ে গেছে, বুঝছেন না?
আনো কি বুঝতে পারতিছে না? আনো আনোরে দিয়েই এটাকে পরিষ্কার করবো, আমি তো অন্য রান্না করব।
আমি বুঝতে পারছি, আমি তো সেটা সকালেই বলছি,
আনো, তুমি কি জানো?
আনো তুমি কি জানো?
নির্যাতনটা আজকে আপনার উপরেই হবে। কথা বলেন গণ। চলেন দেখ, পুঁটি মাছটা থেকে বেঁচে গেছেন তো মাছ থেকে বাঁচতে পারেননি।
না, পুঁটি মাছটা আবার তো বড়।
ফ্রাই হবে ফুটি মাছ।
পুঁটি মাছ মজা লাগবে, বড় মাছ তো।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা পদ্মা এবং যমুনার চর এলাকার মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছি গত কয়েকদিন ধরে।
মাছ বেশি আসলো
খাটচর, চর গোয়ালন্দ এবং লতিফপুর চরের মাঝখানে একটি পাঠশালা বসিয়ে আমরা ফিরেছি। এখন এই মুহূর্তে আছি চর কুশিহাটা, এটি রাজবাড়ির গোয়ালন্দে।
হয়েছে, আর লাগবে না তো আমাদের মাছ। আপনাদেরকে ধন্যবাদ। আচ্ছা মাছ কুটে দিল আমাদের। ভাই তাহলে আসি, আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন চাচি। আসি। হ্যাঁ হ্যাঁ আসবো তো।
আসেন আবার, এই যে কোনো শহরে আসলে কিন্তু আসবেন, এক ঘুরে দেবেন,
না এটা তো আমাদের হেডকোয়ার্টার। ঠিক আছে, এসে আসে রাতে।
এক ঘুরলে দেবেন এসে, ভালো লাগে।
না আসবো আসবো, ভালো থাকেন আপনারা,
শোনেন, মানে বাচ্চারা যেমন কারেন্টের ধরলো, পানি বাড়তেছে, চারপাশে পানি, ছোট বাচ্চাদের খুব খেয়াল রাখে, আর কিছু বলার নেই।
খুব খেয়াল রাখেন। হ্যাঁ
এই পানি
চলো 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 চলো। এ মাস্টার, হ্যাঁ আসি তাইলে, আসবো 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 আসবো। ও ভাই থাকেন। এখন আমাদের ট্রলারের যে মা আছে তার মাথা ঠান্ডা রাখা লাগবে, এখন রান্না তিনটা করা লাগবে তো।
ভাই এই দুইটা কি একসাথেই রাখবো?
জিজ্ঞেস করে নি, এই কাজলিয়ার একসাথে রাখবো ছোট মাছটা?
হ্যাঁ হ্যাঁ একসাথে দেন।
ওকে ওকে, মানে এক এক রান্না হবে। ওকে আনু ভাই চলেন,
এই মাছগুলো
এগুলো আমরা করতেছি, চলেন আপনি ট্রলার ছাড়েন।
মাছগুলো বাসায় নিয়ে যেতে পারতাম, শুধুমাত্র আনুবার জন্য পারলাম না। মাছই কেমন খারাপ যে বরফ গলে যায়।
এদিক দাও।
ও ভাই আপনি তো রান্না অর্ধেক করে ফেলছেন মনে হচ্ছে।
না, এটা এসে পরে ধোবো, ম্যারিনেট করে দিছি।
ও আচ্ছা, এটা এটা হলুদ লবণ।
পদ্মা যমুনার চরে আসলে আমরা সর্দারের কাজে সহযোগিতা করি।
ও
এইটা এইটা হচ্ছে ম্যারিনেট করে রাখিছি, এটা ধোবো লবণ টবণ দিয়ে, আর পেট টেট যা আছে ওই জালিতে ফেলে ডলা দিলি সব ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে ধুলো বুঝছেন এই মাছগুলো, আপনি খেয়াল করছেন পুরো আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে ধুইছে এই মাছগুলো। দেখেন এখানে পদ্মার মাছ সব। উফ, এটা ধোয়া
ভাই এই মাছ আর ধোয়া লাগবে না ভাই।
না,
না না না, এই মাছ আর ধোয়া, কিন্তু
না, আপনার ধোয়া দেন অসুবিধা নাই, কিন্তু যে যেভাবে ধুইছে ঘষে মেজে,
এইটাও ধোবো, ধুয়ে শুধু ফ্রাই হবে।
এটা শুধু হচ্ছে ভেজে খাবো আমরা।
মশলাটা ম্যারিনেট করে লেবু দিয়ে ম্যারিনেট করে থুইছি, শুধু তেলে ছাড়।
ও লেবু আছে তো, আর কাঁচামরিচ লাগবে।
হ্যাঁ,
আম্মা বলেন তো ওই বালিয়া মাছটা কার?
তাহলে মাছটা
তাহলে মাছটা মনীষী এখন এই যে কাজ আছে সরো, এখন সব রাখো, আমরা কাজ করি।
আমরা যখন সুন্দরবন উপকূলে ঘোরাফেরা করি, নানা কাজে যাই, তখন সেই ট্রলারগুলো সেভাবেই তৈরি করা থাকে, প্রস্তুত করা থাকে। বেলায়েত ভাই তার সহযোগীরা কিন্তু রান্নাবান্নার বিষয়ে সহযোগিতা করেন এবং সামগ্রিকভাবে ঘুরে বেড়ানোর যে বিষয়টি সেগুলো সমন্বিতভাবে করা থাকে। কিন্তু এই অঞ্চলটা আমি যেহেতু চিনি না, এখানকার ট্রলারগুলো ঠিক সেই সুন্দরবনের মতো নয়, সে কারণে ঘুরে বেড়ানো, ট্রলারে থাকা, রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই একটু কঠিন। তবে আমরা গুছিয়ে নিচ্ছি ধীরে ধীরে। সকালে আমরা খাটচর থেকে রওনা দিয়েছি, সেটি ছিল যমুনার চর। সেখান থেকে পদ্মার চর কুশিহাটে এসেছি, সেখান থেকে মাছ কিনেছি। এরপর রান্নাবান্না করতে করতে আমরা চলে যাচ্ছি মূল পদ্মার দিকে। সেখানে চর মৌকুড়ি নামের একটি চর রয়েছে, সেখানে একটি বিরতি নেব। পদ্মা এবং যমুনা নদীর মাঝের এই চরাঞ্চলগুলোর মাটি ভীষণ উর্বর। এখানে ঘাস গজায়, এখানে ফসল বুনলেই ফসল হয়। শুধু একটি সমস্যা, সেটি হচ্ছে নদী ভাঙন এবং বন্যা। এদিকের মানুষেরা প্রাণ শক্তিতে ভরপুর, তাই নিজেদের খাবারের চাহিদা নিজেরাই মেটান। এর বাইরে লালন পালন করেন গবাদি পশু পাখি।
জায়গায় নামলে হতো মনে হয় নাকি?
মাছ শিকার অন্যতম প্রধান একটি পেশা এই অঞ্চলের মানুষের। তবে মাছ কমেছে, তাই নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার হচ্ছে মাছ শিকারের জন্য। আমরা খুঁজছি চর মৌকুড়ি,
কিন্তু মৌকুড়ি ঠিক বুঝতে পারতেছি না কোন পথে যাব। পথ ঠিক আছে তো আমাদের? আপনারা কই যাচ্ছেন?
টাকা
আচ্ছা আচ্ছা, তাহলে এদিক দিয়ে চলে যেতে পারবো।
হ্যাঁ, ওই দিন ওইখানে বাংলাদেশ হবেন।
আচ্ছা ভাই বুঝছেন,
শুনে নেন তারপর। মৌকুরি মৌকুরি
মৌকুরির চর
এই যে মো করে স্যার, এই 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 এই
এই বরাবর চলে যাব। আচ্ছা, এই বাম পাশ দিয়ে যাব।
না, রাজবাড়ি যাবেন?
জি,
বলে হ্যাঁ, রাজবাড়ি যাবেন।
রাজবাড়ি যাব না আমরা, মৌকুরি হয়ে আরিচা যাব। না হলে নিয়ে যেতাম রাজবাড়ি গেলে। যেতে পারেন রাজবাড়ি যেতে, মানে গোয়ালন্দ যেতে যেতে সন্ধ্যা পার হবে, যেতে পারেন।
আর না এসে মৌকুরি গেলে ওনরা পতাকা হবে, তবে এই নৌকা এই ট্রলার এইখান থেকে না ঘুরেও যাবে না, যাই ওনারা মৌকুরিতে বসে থাকতে পারবে।
চলেন। বুঝতে,
এই আপনার এই এই গাছ গাছের দেখা না, এইটি মো করি স্যার।
হ্যাঁ এটাই মৌকুরির চর। আর এই জায়গার নাম কি? এই গাছটার নাম কি? বিটেল গাছ? ডুমুর তো, ডুমুর তো, ডুমুর তো এটা সেই ডুমুর না যেটা খাওয়া যায়।
এই এটা ডুমুর না, ভেটুল না।
না না এটা
হ্যাঁ, সত্তর বছরও পাবেন আপনার মতো, আপনার মতো।
ও ভাই, এটা কি আমবাড়িয়া না কাঠুরিয়া?
এই আমরা থুয়ে এলেন এই বাবা
আমার
আমবাড়ি আসলাম, এটা কি কাঠুরি? এটা কাঠুরি
আমরা কাঠুরিয়া, তারপর হইল মো করি।
তাহলে পথ ঠিক আছে।
ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে আম আমবাড়িয়া চর মৌকুরি। হ্যাঁ, আর কাঠুরি মানে কাঠুরি তিনটা চর, আবার তিন তিনটাকে একসাথে আবার মৌকুরি বলে।
এটা কলা, হ্যাঁ মৌকুরি বলে, বুঝছি। এদিকে কলা হয় বেশি।
মৌকুড়ির চর দারুণ সুন্দর একটি জায়গা।
না না শোনা,
ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, কিন্তু আমরা ঠিক চিনে সেই জায়গায় পৌঁছতে পারছি না। একবার মনে হচ্ছে রাস্তা ভুল হলো, আবার ভাবছি যে না, আমরা মানুষজনকে জিজ্ঞেস করতে করতেই এগোবো। আমরা এই জায়গায় পৌঁছানো নিয়ে একটু দুশ্চিন্তা করছি, কিন্তু সর্দারের এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তিনি রান্নায় ব্যস্ত।
করলার চিপস
করলার চিপস হয়েছে ভাই।
আমার এই জন্যই বলছে মোটা করে কাটেন, মোটা করে। আমি বলতেছি আবার করলা মোটা করে কাটে আবার কি গালি শুনবো।
না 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 না, এটা এটা হচ্ছে করকরা আর কি।
এটা কি স্ন্যাক্স ভাই?
স্বাদ হয়েছে কেমন তাই বলে।
ভালো।
ভাই
আনু ভাই তাকায় আছে, আরে দিয়ে আসতে
আলু ভাই
দেবো না, জিনিসটা ভাতের সাথে যখন খাবো তখন ঠান্ডা হয়ে যাবে, মজাটা থাকবে না।
পুঁটি মাছও আছে ভাই।
পুঁটি মাছ
হ্যাঁ পুঁটি মাছ বড় নিয়ে যাবে না,
আনু ভাই হ্যান্ডেল ছেড়ে দিয়েছে,
হ্যান্ডেল ছাড়িয়ে দিয়ে আসছে। কি
হুম, এই তোমার সে বেলে মাছ।
এটা আমার লবণ একটু বেশি বেশি নাকি ভাই?
হ্যাঁ,
মাথায় যাবে তো।
যা ছিল তার চেয়ে আবার আরেকবার বাড়ায় দিচ্ছি আমি। রেজবি ঠিক আছে?
জি ভাই, দারুণ। আমি তো
এটা আমাদের স্ন্যাক্স।
এটা কেমনে হলো, যারা হাউস বোটে মানে বোটে যারা ঘুরতে যায় এদেরকে ওই যে দেখলে না টাঙ্গুয়ার আর কিছু সময় পর পর স্ন্যাক্স দেয়। আমরা তো কোনো স্ন্যাক্স খাই বলে একদম পেলাম ওরা নিয়ে
প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমে পানিতে এসে নিজেকে ঠান্ডা করার চেষ্টা করছে পাতি শিয়ালেরা।
কি ব্যাপার, গরম লাগছে নাকি?
আমরা চরমৌকুড়ি যাচ্ছি, চলতি পথে দেখছি পদ্মা নদীর দুপাশের অসম্ভব সুন্দর দৃশ্যগুলো।
লাল পাকা গরম না ভাই?
হ্যাঁ, ভাদ্র মাস।
কে কাঁচা মাছ পাবেন নাকি ভাই?
বড় আম্মা কি করে দেখি।
পদ্মা এবং যমুনা নদীর মাঝের চরের এই অঞ্চলগুলোতে আগে আমার আসা হয়নি। আমরা পদ্মা নদীতে যাচ্ছি মূলত, যেটি মূল পদ্মার স্রোত, মূল পদ্মার স্ট্রিম বলা হয়, সেদিকেই যাচ্ছি। চলতি পথে দুপাশের গ্রামগুলো দেখছি, চরগুলো দেখছি। অসম্ভব সুন্দর এই অঞ্চলটি আসলে আমাদের চোখের আড়ালেই রয়ে গেছে। চরমৌকুড়িতে আসলে কি আছে তেমন কিছুই নেই, সুন্দর একটি জায়গা, সেখানকার মানুষেরাও দারুণ সুন্দর। আমরা ওদিকেই যাচ্ছি এবং যাওয়ার পথে রান্নাবান্না চলছে। বেলায়েত ভাই আজকে করলা ভাজি করেছেন, এছাড়া কয়েক পদের পদ্মার মাছেরও রান্না হবে। যেহেতু আমরা এদিকটা চিনি না, একটু পরপর রাস্তা ভুল করছি, তারপরও কোনোই সমস্যা নেই, কারণ আমাদের কোনো তাড়া নেই। আবার যেখানে দাঁড়াচ্ছি সেখানকার মানুষদের সঙ্গে একটু গল্প গুজবও হচ্ছে।
কাকা এটা কোন চর?
মৌকুড়ি। তা আপনি যাবেন কোথায়?
আমি যাবো যে সোনাকান্দর।
সোনাকাদর যাচ্ছি আমরা।
না,
কে যাবেন কখন তাহলে?
বুঝতে পারলেন?
আমরা মৌকুড়ি ঘাটে বাইকে নামাই দিয়ে বাইকের সাথে নামবো, নামে পরে বাইকে সন্ধ্যার সময় আরিসা দিয়ে আসবো।
বাড়ি যাওয়া লাগবেন না?
আপনারা এখন গেলে আমাদের সাথে মৌকুড়ি নামেন, পরে ওই পাশে সোনাকা ধরতে ট্রলার আসলো বা ওই যে ওই পাশে যদি আসে।
দুর্গাপুর চর থেকে যদি আসে তখন দুর্গাপুর চর আসে।
তাহলে মেলা ঝামেলা হবে না, বুঝছেন?
হ্যাঁ
না, আমি তো বলি শোনা কেন
আমি আপনার মৌকুড়ির ধারণা দিই। হ্যাঁ, ধারণা যেমন হচ্ছে কি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাড়ি।
হুম, এই যে মৌকুরের শেষ মাথায় যে বাহারদের বাড়ি না এটা?
হ্যাঁ, আর বার্গে বাড়ি হলো ওই পাশেরটা।
তো বাহারদের বাড়ি ওই পাশে না? বাহারদের বাড়ি, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
হুম
আমি চিনছি।
আপনি যাবেন এই পাশ দিয়ে ঘুরে এই সোজা আসা লাগবে আপনার।
হুম এই জায়গায় আসা লাগবে।
হ্যাঁ
প্রচণ্ড গরম পড়েছে, বাতাসও রয়েছে, তবে গরমের কাছে বাতাস হার মানছে। আমরা পদ্মা নদীর কাছাকাছি চলে এসেছি, মূল পদ্মার কাছাকাছি। তার আগে যে খালগুলো রয়েছে সেখানে মানুষের ব্যস্ততা দেখছি।
তাদের যাওয়া হচ্ছে না,
মূলত মাছ ধরার চেয়ে কৃষি নিয়ে তাদের ব্যস্ততা বেশি।
জ্বালা। কলা
আমরা এই অঞ্চলের মানুষের জীবনযাপন দেখে যেটুকু বুঝতে পেরেছি, ভালোই আছেন তারা।
কলা কেমন উঠবে? ভালো।
অল্প কিছু সুযোগ সুবিধা তাদের কাছে পৌঁছে দিলে আর কোনো সমস্যা নেই।
তাহলে মৌকুড়ি চলে আসছি আমরা। ওই চেহারা আসছে ভাই,
সরিষার তেল, সরিষার তেল
সরিষার তেল।
গন্ধ দেখেন, মাছের কোনো গন্ধ নেই।
এই তেল দিতে আমাদের
পানি দেন, পানি পানি।
চরকুশিয়াটা থেকে খুব অল্প সময়, ঘন্টাখানিক সময়ের মধ্যেই মূল পদ্মায় চলে আসা যায়। কিন্তু আমরা পথ ভুল করে প্রায় আড়াই তিন ঘন্টা সময় নিলাম পদ্মা নদীতে আসতে আসতে। আমরা যখন মূল পদ্মায় চড়লাম তখন পানির স্রোত, আকাশ বাতাস দেখেই বুঝতে পারলাম এটি সেই প্রমত্তা পদ্মা।
এই যে পদ্মায় উঠলাম। হ্যাঁ, আরাম পাইলো মেশিন এখন। এই হচ্ছে মূল পদ্মা। পানির রং বদলায় গেছে দেখছো?
হ্যাঁ,
কোথায় আসলাম?
মৌকুরের চর।
মৌকুড়ির চর।
আরে চায়না পাতায় ঢুকবে কিভাবে এখানটাতে?
ও ভাই, এখানে তো চায়না পাতা, আর তো যেতে পারবো না। এখানে কি এখানে কি যাওয়া সম্ভব না? ওই দিক দিয়ে
হ্যাঁ, ওই যে এসে পাটকাঠির ওখানে লাগান।
ওই যে পাটকাঠির ওখানে নিতে হবে। আনু ভাই, রান্না কিন্তু হয়ে গেছে বুঝছেন?
বাড়বে না দেশে,
হ্যাঁ
হ্যাঁ,
বাড়ার দায়িত্ব তো তার।
হ্যাঁ,
ও বারা, এই জন্য এখনো ধরে রাখবেন।
এখনো সত্য কথা বলবো।
তাহলে খাওয়ার পরে সত্য কথাটা বলবে।
হ্যাঁ।
বলতেছে যে এখনো তো চামচের বাড়ি হাতে আছে আপনার, এই জন্য এই জন্য চুপ করে আছে।
ওই মাছ ভাজি দুটো কম দিলাম, করলা ভাজি দেবই না।
হ্যাঁ,
তাই এই মুহূর্তে আনু ভাই খারাপ লোকটা আমি, তাহলে এই তো আমার তো কোনো ক্ষমতা নাই।
একমাত্র খারাপ কি জানো আবার?
এই যে বুঝতে পারছেন, ক্ষমতা নাই,
বেশি খারাপ,
কি খারাপ ভাই?
নষ্ট শয়তান।
নষ্ট খারাপ। আচ্ছা, এই তো মৌকুড়ি চর নাকি জৌকুড়ি?
হ্যাঁ মৌকুড়ি ভাই, এটা মৌকুড়ি, জৌকুড়ি হচ্ছে জৌ।
তাহলে জৌকুড়ি কোনটা? কারেন্টও আছে দেখি।
হ্যাঁ
তাহলে আমরা আমরা স্রোতের দিকে যাচ্ছি না?
হ্যাঁ স্রোতের দিকে
তাহলে অযথা এরকম লগি টানতেছেন কেন? খালি ধরে রাখেন। নামবো কোন জায়গায়? এখানে নামবো না আরেকটু সামনে গিয়ে?
এইখানে।
আরেকটু আগে নামি, ওই ঘর বরাবর।
হ্যাঁ ওই ঘর বরাবর নামেন ভাই।
হ্যাঁ,
আমি যাবো, আপনার আনছি ওই দিক কাকা কাকির বাড়ি, এই বাড়ি।
হুম, এই বাড়ি, এই বাড়ি, ও ওই বাড়ি যাব।
হ্যাঁ।
এই অঞ্চলে যখন আমরা ঘুরে বেড়াচ্ছি তখন পদ্মার এবং যমুনা দুটিরই পানি অনেক বেড়ে গেছে। ফলে নদীর পাড়ের যেই জায়গাগুলোতে আমরা নোঙর করব বা ভিড়াবো সেই ঘাটগুলো ঠিক পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। তাই জায়গায় জায়গায় হোঁচট খেতে খেতে আমরা এসে পৌঁছালাম মৌকুড়ির চরের যেই ঘাট রয়েছে সেই ঘাটে। মৌকুড়িতে দারুণ সুন্দর সময় কাটানোর ইচ্ছা আছে। আগামী পর্বে মৌকুড়ির মানুষদের নিয়ে সুন্দর একটি পর্ব বানিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
সালাম আলাইকুম, ভালো আছে? না, সে বলতেছিল সে নাকি এই জায়গায় শরিক আছে, একবেলা খাওয়া নাকি পায় সে।